বাবা জিনিস পরতে বেশি ভালোবাসে। আর ঠাকুর ঘরে ঢুকে গুপুকে তুলবো, আমার গুপুকে তুলে খেতে দেবো আমার সোনাকে। গিয়ে দেখো আমি চালটাকে ধুয়ে নিয়েছি, গুপুকে তুলে এসে চালটা ধুয়ে দেখো আমি সবজি তো ওদিকে পুঁইশাকগুলো কাটা হয়ে গেছে। আর এদিকে দুপুরবেলা কি রান্না করব, সবজিটা কেটে নিচ্ছে আর বলো না, বসে আছে না গ্যাসটা টপ, অত গরম পড়বে, সকাল সকাল রান্না করে নিতে হবে। পূজা দেখো স্নান টান করে দেখো ব্ল্যাঙ্কেট কেচে রোদে দিয়ে, আর রোদে এত সময় সকাল থেকে সে মাছের ডিম ছিল, সে মাছের ডিম দিয়ে কালকে মাছ নিয়েছিলাম রুই মাছ দিয়ে, আজ কি পড়েছে দেখো, ওর বাবার জামা পড়েছে। আর বলুন আজকে ওর বাবা একটাও প্যান্ট খুঁজে পাচ্ছে না। খুব গরম, খুব রোদে তাপ যেন করে। আর কিছু লাগবে না?
আমাকে একটা জিনিস দেবা।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল 7টা বাজে, আর এখন আমি উঠিনি, অনেকটা হচ্ছে অনেকক্ষণই, কিন্তু আমি 7টার থেকে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে শুক্রবার, আর ওদিকে তোমার আমি এখন উঠিনি, আমি অনেকক্ষণ 5টায়, 5:30, 5টা 10-15 উঠেছি। উঠে হাঁটতে গেছিলাম রাস্তায়, সেটাও তোমাদের দেখাবো আজকে। আজকে আমি ফোনটা নিয়েই গেছিলাম ভিডিও করার জন্য। আজ রাস্তায় হেঁটেছি, ভিডিও করেছি, কিন্তু লোকের মধ্যে তো আর করা যায় না সবসময়। সবসময় দেখবে লোকের মধ্যে সবসময় সব কিছু করা যায় না। যখন ঢুকছি তখন একটু জাস্ট করেছি, যখন আবার সবার সঙ্গে হেঁটেছি তখন আর করিনি, একা একা যেটুকু হেঁটেছি সেটুকুই করেছি। দেখো আমি আবার ছান করলাম, ছান করলাম কি মাথাটা ভিজাই, সামনেটা একটু ভিজালাম, ভিজিয়ে গায়ে হাঁটতে গেলে না প্রচণ্ড ঘেমে যাই, পুরো ঘেমে গেছি, ঘেমে গেছি। এখন আবার এই বাড়ি এসে গা মা ধুলাম একবার, সামনে একটু জল দিলাম আর পুরো গা হাত পা ধুলাম, ধুয়ে কাপড় চোপড় ধুয়ে তারপরে কাপড় চোপড় ছেড়ে উঠলাম। আবার এসে তো না এসে উঠোন ঝাড় দিলাম, তারপরে রান্নাঘর পরিষ্কার করলাম। এসব করতে করতে বাসি জামা কাপড়গুলো ধুলাম, গা ধুয়া হয়ে গেছে, বাসি জামা কাপড়গুলো ধুয়ে মেলে মেলে নিয়ে রেখে দিয়েছি, এখন মেলা হয়নি। এবার আমি গুপুকে তুলে নেবো আগে। এখানে দেখো আমি একাই হাঁটছি, এক ওই দিকে যাবো সবাই মিলে হাঁটবে, প্রচুর লোক আছে ওদিকটায় একটু, তাই হাঁটা ধরেছি, হাঁটতে থাকি।
আজকে আর করতে পারলাম না। আমার গোপু সোনাকে আগে তুলে দিই। গোপু সোনা, ও বাবা রে বাবা রে, নি চিন্তায় ঘুমোচ্ছে। গোপুর আবার চিন্তা একটা কিসের? কোনো চিন্তা নেই তো আমার গোপুরে, তো কোনো চিন্তা ভাবনা নেই, তার জন্য পড়ে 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 ঘুমোচ্ছে আমার সোনা বাবুটা। আমার সোনাটা কই রে? আমার সোনা বাবুটা কই? সোনা বাবুটা কই? তো দেখতেই পাচ্ছি না। আমার সোনা গুপুটা কই? আমার সোনা, চলো চলো, মুখ ধুতে হবে, মুখ ধুতে হবে, খেতে হবে আমার সোনা, আসো। গিয়ে দেখো আমি চালটাকে ধুয়ে নিয়েছি, গুপুকে তুলে এসে চালটা ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। এদিকে সবজিগুলোকে কেটে নিয়েছি। পুঁই শাকের চচ্চড়ি করবো, তা আবার কী দিয়ে বলো তো? মাছের মাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি করবো আজকে। তাই সব সবজিগুলো কেটে নিয়েছি। ভাতারিটা বসাইনি এখনই, ভাতারিটা আগে বসিয়ে দেবো। ভাতারিটা বসিয়ে ওষুধ খাবো, ওষুধ খাইনি এখনও, জল খাইনি, কিছুই খাইনি। ভাতটা হোক, অত হতে আমি ওষুধটা খেয়ে নিই। দুটো ওষুধ খেতে হয়, একটা 75 আর একটা 25। খাই একটা 50, মোট 75 খাই, একটা 25 একটা 50। গরমে খাওয়ার জলও গরম হয়ে যাচ্ছে উপরে টিনের তাতে। পূজা আসছো, পূজা উঠে গেছে, আসলেই চাটা বসিয়ে খেয়ে নেবো। একা একা চা খেতে ভালো লাগে, মেয়েটা আসুক, একসঙ্গে খাবো দুজনে মিলে।
দেখো আমি সবজি তো ওদিকে পুঁই শাকগুলো কাটা হয়ে গেছে, আর এদিকে দুপুরবেলা কি রান্না করব, পুঁই শাকের চচ্চড়ি করলে শুধু হবে না, মাছের ডিম আছে, তার জন্য আমি একটু দেখো এখানে আলু কেটে নিলাম, মাছের ডিমটা রান্না করব বলে। আর এখানে কাঁচা লঙ্কাগুলো এনেছি কালকে পূজা, পচা পচা লঙ্কাগুলো জলের মধ্যে দিলাম, দিয়ে পরিষ্কার করে গোটাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে ঝুড়িতে রোদে দেবো, তাহলে আবার থাকবে না। এই পচা লঙ্কা, একটা পচা লঙ্কা থাকলে ওই পাশ দিয়ে রাখলে সব লঙ্কাগুলো পচে যাবে। সবজিটা কেটে নিচ্ছে আর বলো না, বসে আছি রিয়া পূজার জন্য চা খাবো। ও নিচে বিছনা তুলেছে, নিচে ঝাড়পাত দিয়েছে, সব পরিষ্কার করেছে, করে নিয়ে একবার আমার ঘর মুছতে গেল, ঘর মুছবে তারপরে আসবে, ঘর মুছে এসে তারপরে চা খাবে। বলো মা ঘরটা একবার মুছে আসি, ঘরটা কদিন মুছা হয়নি, ঘরটা একবার মুছে আসি। এই বড় আলু না ভালো হয় না, বেশি বড় আলু ভালো হয় না, একটু মাঝারি আলুগুলো বেশ ভালো হয়। একবার দাদুকে দিয়ে দাও, হরে কৃষ্ণ দাদু এসছে, দাদুকে দিয়ে দিবি একবারে। না গ্যাসটা একটু অফ করে দিয়ে আগে এটা করে নি, ব্ল্যাঙ্কেটটাকে তুলে নি, চলে আয়। ব্ল্যাঙ্কেটটা না নামিয়ে কেচে যেতে মেঘলা করছে, জলটা ঝরলে তো ঘরে তুলতে পারবো। বলা যায় ঝমঝম করে ঝড় বৃষ্টি হয়ে গেল, শুরু হয়ে গেল। আর বলো না, হাতে ব্যথার জন্য এই ব্ল্যাঙ্কেট আমি এতদিন তো কাচতে পারিনি, তোমরা জানো তো হাতে ব্যথা, তার জন্য এই ব্ল্যাঙ্কেট সে কবে থেকে পড়ে রয়েছে। আজকে তোমার রাত্রে, কালকে ভিজিয়েছি দুপুরবেলা, ভিজিয়ে রেখে দিয়েছি। আর দেখো এখন কাচবো আমি আর পূজা মিলে ব্ল্যাঙ্কেটটা কাচবো এবার। পূজা ওদের সকালে রান্না হয়ে গেল, সকালবেলা কী করলি, ডাল করলো, আলু তরকারি করলো, এখন আমি টকটা বসা, তারপর পুঁই শাকটা ডিমটা করলে রান্না হয়ে যাবে। চ চ বাবু, চ বাবু, চ আগে চ বাবু, আগে চ, আগে চ, এটা বন্ধ করে দেখো, এটা বন্ধ করে আগে ওটা উঠাই।
একবার জল ভরে নি, জলের কথা বলো করে জল নাই পাই।
হ্যাঁ ব্ল্যাঙ্কেট আগে তুলি,
আরে এক বালতি ভরতে কত টাইম
তারপর সব করে ওটা ভরুক। চল চল চ নামাই গা, চ নামাই গা। ওটা ভর্তি আছে, বসে থাকতে হবে, চল বাইরে চল। অত গরম পড়বে, সকাল সকাল রান্না করে নিতে হবে। পূজা দেখো স্নান টান করে দেখো ব্ল্যাঙ্কেট কেচে রোদে দিয়ে, আর রোদে এত সময় সকাল থেকে মেঘলা অন্ধকার, এখন গাছে কে জল দেয় পূজা বাবা রোদের মধ্যে? হ্যাঁ রোদ্দুরের মধ্যে কে জল দেয়?
মানুষের যে গাছ যেমন রোদের মধ্যে জল দিলে শরীর খারাপ করে, ছাদে জল দিলে ছাদ ফাটবে, তোমার ছাদে জল দিতে হবে না, তুমি ঘরে আসো, অকাজ করো না তুমি। লোকে কাজ করে অকাজ করে বেড়াচ্ছে, ছাদে জল দিলে কি হবে?
এই সে বাবা সে বাবার
কি হবে ছাদে জল দিলে তোমার?
ছাদে তো জল দেয়।
ছাদ নষ্ট হয়ে যাবে, এরপর ফেটে যাবে, ফট চটচড় করে ফেটে যাবে ছাদ।
কাটা যাচ্ছে না ছাদে।
তুই পুজোটা দিয়ে নেবো না, বাবাকে ভাত দিয়ে নে, আমি ভাত দিয়ে দেবো তোমায়।
কি এগুলো হয়নি? কড়াই খেতে গেল তো।
এ মা, চা কড়াই তেতে পুড়ে গেল। চা আমি তো খেয়ালই করিনি, ওদিকে পূজা বাবার সাথে কথা বলতে বলতে দিদি আমার কড়াই তেতে একবারে কি হয়ে গেল। যা মাছের ডিম ভাজবো, একটু জল তেল দিনি। এটা কি করে দুপুরে সকালে রান্না হয়ে গেছে, সকালে ডাল আর আলু তরকারি আজকে। এদিকে কি কাজ তোমার? ডিম যা ফোটে, তেল কাঁচা তেল মাখিয়ে তারপর ডিম দিই, তাও ফুটছে। তো সে মাছের ডিম ছিল, সে মাছের ডিম দিয়ে কালকে মাছ নিয়েছিলাম রুই মাছ, সে মাছের ডিম দিয়ে আজকে আমি আলু দিয়ে একটুখানি গামাকা গামাকা রাখলাম, গেবি গেবি একটু রাখলেই দেখবে একটু পরে আবার ডিমের মধ্যে ঝোল টেনে নেয় তো, তখন আবার শুকনো হয়ে যায়। এখন তো কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে দেবো মামি।
এই ছোলা ডাল কে দিয়েছে?
আর এখানে দেখো এটা আমি সাইনাজে সাই গরম মশলা অল্প একটু ছড়িয়ে দেবো, তাহলে একদম চলে আসবে দেখো রেস্টুরেন্টের খাবার বাড়িতেই। এই তরকারিটা এতটাই সুন্দর হয় খেতে, ডিমের কি বলবো। অন্যান্য গরম মশলা থেকে সাইনাজে সাই গরম মশলা কিন্তু প্রচুর পরিমাণে ভালো, স্বাদে গন্ধে একদম ভরপুর। দেখো হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। কী কী রান্না হয়েছে তোমাদের আমি দেখাচ্ছি। দেখো এখন ঢাকা হয়নি, উদলাই আছে এখানে। এখানে দেখো চাটনি হয়েছে, পূজা চাটনি করেছে পূজার জন্য। আর এখানে করেছি আজকে মুসুরির ডাল আর আলুর তরকারি। এটা আলুর তরকারিটা সকালের জন্য। আমি আর রিয়া বাকি আছে, আমাদের ভাতটা বাড়া হয়েও গেছে। না বাবু বস, আমাদের দেখো ভাত বাড়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো পুঁই শাকের চচ্চড়ি করেছি, তারপর মাছের মাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে খাবে একটু দেবো এখন, দেবো সকালে একটু
ভালো লাগবে না, এখন ভাত খাবো না ভাবছি।
দুটো বেলা খাও, সবজি দিয়ে সবজি খাও না, সবজি খাও, বেশি করে সবজি খাও না।
ভাত খেতে ভালো লাগে না আমার।
রাত্রেবেলা রুটি করবো আজকে, রুটি খাবো। না মা ডাটা দিয়ে আর একটু এই তরকারি খাবা, দেবো এই তরকারি।
না না,
সব কিছু রান্না কমপ্লিট আমাদের এখনকার মতো রান্না,
আর তুমি ডিমের ঝোলটা করছো, ঝোল দাও,
এখনকার মতো। ডিমের ঝোল ডাল করেছি, ডাল না, ডাল না, সকালে পাতলা খাও, হালকা হালকা পাতলা খাওয়ার জন্য আমি হালকা পাতলা রান্না করেছি আজকে।
তাহলে এই জামাগুলো এত পছন্দ হয়।
ছেলেদের জামাগুলো আমার।
আজ কি পরেছে দেখো, ওর বাবার জামা পরেছে। বাবার জামা ওর খুব পছন্দ, ঢিলা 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 জামা পছন্দ।
এরকম দেখাও, এরকম দেখাও।
না ধরো, ধরো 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 বাবু ধর, ঠিক আছে।
ছেলেদের জামাগুলো কিরকম হয়?
হ্যাঁ বাবার
তার একটা নীল কালারের ও জামা ওটা তো সব থেকে হয়।
আমি দুটো খেয়ে নিই ভাত সকাল সকাল একটু।
এত ভাত খাবো না, ভালো লাগছে না আমার।
অল্প দিয়েছি মা, অল্প কাটা দিয়েছি, খাও, অল্প দিয়েছি খাও।
না ইয়ে দাও,
দাও ডাল দিয়ে দাও, ডাল দিয়ে আলু তরকারি দিয়ে খাও।
না ইয়ে দাও,
কি মেয়ে একখানা আমার হয়েছে, ভাতই দিইনি পাতে, যা ভাত সব কমিয়ে দিতে, খেতে হবে না। মেরে ফেলে দেবো, মেরে ফেলে দেবো, আচ্ছা আমি মেরে ফেলে দেবো, হাত ছাড় ছাড় ছাড়।
ঠাকুরের দিব্যি নিয়ে।
আলু তরকারি নামিয়ে নিই,
তো জল ভিজে পড়ছে, তুমি ওখানে চলে কখন করো,
খাবো না। জলের মতো জলই তখন প্রিয় হয়, জল এই গরমে জলটা তো প্রিয় বলো।
ওটা কোথাও জল বোতল দাও।
এটা এখন নামালাম খাওয়ার জন্য, অল্প গরম আছে, অল্প গরম বলছি কেন, অল্প ঠান্ডা আছে, তার জন্য এখনই নামিয়ে নিলাম।
আমি তো বললাম কেবল।
পেঁয়াজি রবীন্দ্র জয়ন্তীর জন্য স্কুলে গেছে সকালবেলা মেয়ে নিয়ে, আসেনি এখনো।
বাবা চলে এসছে।
রবীন্দ্র জয়ন্তীর জন্য দিদিমণি বলেছে যেতে।
কি খাবে
আর বলল আজকে ও বাবা একটাও প্যান খুঁজে পাচ্ছে না। আমি রাখি না, মেয়েরা রাখে ভাঁজ করে। আমি দাঁড়া তোমার সব প্যানগুলো যে আমি এক জায়গা করবো বলে এ দেখো সমস্ত বের করলাম শোকেস থেকে, খাটের তলায় ছিল বালতি, বালতিতেও বের করলাম। বড় বাবার প্যান জামাগুলো এক জায়গায় করলাম, সব করে এক জায়গায় রাখবো, বাবা খুঁজলে যেন পেয়ে যায়, তার জন্য এক জায়গায় করে রাখলাম সব জামা প্যান্টগুলোকে। এটা বেঁধে রাখলাম একটা, এর মধ্যে একটা।
মা? আমাকে একটা নির্দিষ্ট জল বোতল দেবো, তোমার সকালবেলা যেন জল পায় না।
এ দেখো জামাটা দেখো,
দেখে দাও, পড়বো।
পরবি নাকি দেখ,
ই মা পড়বো।
কিছু
আওয়াজ হচ্ছে।
খুব গরম, খুব রোদে তাপ যেন, উপরে উপরে এত রোদের তাপ, আর থাকা যাচ্ছে না।
আজকে যে কি করবে?
আজকে যে কি করবো তার ঠিক নেই। এইভাবে নাকি গরম নাকি একভাবেই থাকবে, এখন গরম কমবে না।
আমি মরে যাবো তাহলে, আমি আর বাঁচবো না।
দেখো আজকে ভাত খেতে চলে এলাম, এখন এলাম ভাত খেতে। আমরা নিচেই খাবো, উপরে খাবো না। ডাল খাবা?
নিচে খাবো, নিচে মুছে দেবো ঠিক।
ডাল খাবা?
না আমার ঝোলটা দিয়ে খাবো, ঝোলটা।
না নিয়ে আসো, আসো, চলে আসো। ভাত বেড়ে নিয়েছি দেখো, ভোরবেলা উঠে তো 5টার সময়, তাই না একটু কি করবো বসতে একটু ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়ে উঠে এখন উঠে এলাম।
খেয়ে দুটো ঘুমাবো, ঠিক আছে মা? আমার তো পড়া আছে আবার। না না
খাবো না, রুটি দিয়ে খাওয়া যাবে না।
থাকলে রুটি দিয়ে রাত্রেবেলা খেতে পারবো দুজনে।
ফ্রিজে ঢুকিয়ে দিলে আলু তরকারিটা ফ্রিজে ঢুকিয়ে দিলাম, আমি রাত্রেবেলা রুটি দিয়ে খাবো।
হ্যাঁ ও কিন্তু ভেপসে গেছে, আমার নিজের মুখে ভেপসে আছে, রান্না তো আগে ভেপসাবে।
হ্যাঁ ফ্রিজে ঢুকিয়ে দিই এগুলো। করবো আজ রাতে ভাত খাবো না, রুটি করবো।
খুব ব্যথা হাতে পায়ে ব্যথা,
দেখবা আজকে রাতে রুটি খাবে তো, কালকে সকালবেলা দেখবা হচ্ছে উঠতে বেশি কষ্টই হবে না।
আজকাল ব্যথা।
দেখবা তুমি তাড়াতাড়ি ওঠো না, ঘুম থেকে উঠতে বেশি কষ্টই হবে না। রুটি খাওয়ার শরীরটা হালকা থাকে, পরের দিন অনুভব করা যায়।
আমি আমার মা মেয়ে দুজনে মিলে খাওয়া দাওয়া করে নেবো।
আমার ঠান্ডা জলটা দেবা কিন্তু, অমৃতটা।
মেয়েকে ঠান্ডা জল মানুষের বিশ্বাস নেই, অনেক মিশাও নেই,
অন্য কোনো আর কোনো বোতল নেই, সব বোতল ফ্রিজে,
কেন ঠান্ডা জল খাওয়া যাবে না,
আর আমার নিচে সব আছে এখানে ওখানে পড়ে।
ঠান্ডা জল খাওয়া যাবে না বাবা। ও মা আগো না, সে তো নিশ্চয়ই ভগবান যেটা করবে মঙ্গলের জন্য করবে না, ভগবান যা করে মঙ্গলের জন্য করে। কেন বলছি বলো তো, মানে এই এত রোদ গরম, নিশ্চয় ভগবান কিছু ভালো বুঝছে, তার জন্য এত রোদ গরম এখন চাইলে এখনই বৃষ্টি দিতে পারে।
ভগবান যদি চায় এখনই বৃষ্টি দিতে পারে।
কালকে একটু হাওয়া দিয়েছিল রাত্রিবেলা, আজকে যে কি হবে জানি না।
দেখো মুখটা দেখো বাবা, তোমার মুখটা দেখেছো বাবা?
উপরে খেয়ে আসি আবার না, নিচে আমার খেতে ইচ্ছে হয় না, নিচে খুব চুল, নিচে চুলের জন্য আমার খেতে ইচ্ছে হয় না, উপরেই খাই। আর কিছু লাগবে না?
আমাকে একটা জিনিস দেবা আমা,
কি দেবো বল?
এই তরকারিটার মধ্যে আছে,
তারপর কি আছে? ও এইটা, এই চর্বিটা, তা বললেই তো হয়ে যায়।
এইটা খাবো। আমার লজ্জা করছে
বাবা, এইটা চর্বিটা খাবে, তারপর সে লজ্জা করছে। তা লজ্জায় নাকটা কোথায় লুকোবি?
একটু।
মানে লজ্জা দেখলে হয়ে যায়, মার কাছে জিনিসের লজ্জা করছে।
তুমি কিছু মনে করলে না তো?
বাবা অনেক কিছু মনে করেছি আমি,
আমার হ্যাঁ।
আমি বহুত কিছু মনে করেছি। দেখো আমরা একটুখানি রাস্তায় বেরিয়েছিলাম, ওই পিয়াকে একটু কেনাকাটা করবে, তার জন্য বললো মা একটু চলো আমার সাথে, তার সাথে গেলাম, গিয়ে একটু কেনাকাটা করবো বলে। তারপরে একটা দোকানে এসেছে, ফোন ঠিক করতে এসেছি, সেখানে একটু বসে আছে ও। ফোনটা ঠিক করতে দিয়েছি, আমার ওই গ্লাসটা লাগাবো উপরে, তার জন্য আমি গ্লাসটা লাগাতে দিচ্ছি বলে ও বসে আছে, আমি দাঁড়িয়ে আছি। পিকু আছে, পিকু তো জানো পিকু স্থির হয় না, এক জায়গায় দাঁড়িয়ে ছটপট ছটপট করে, একবার উপরে বসাচ্ছে একবার নিচে বসছে, এই করে বেড়াচ্ছে। ওর তো এক জায়গায় দাঁড়াবেও না, তাও তোর মা আছে বলে তো চুপচাপ রয়েছে। দেখো এত দুষ্টুমি যা করে। ওখান থেকে কিনে নিয়ে এসে আবার দেখো দুটো এখানে টেপ কিনতে আসলাম, টেপ প্যান্টি এসব সব কিনতে আসলাম, টেপ মেপ কিনতে আসলাম, টেপের খুব দরকার, ওসব কিনতে আসলাম। তারপর ব্লাউজ কিনলাম একটা, আমায় বললো মা একটা ব্লাউজ কেনো পিয়া, বলে আবার পিয়া একটা ব্লাউজ কিনে দিল আমাকে। তারপর এখান থেকে একটা ব্লাউজ কিছুই নিলাম না, লাস্টে একটা ব্লাউজ নিয়ে সোজা ফুচকা খেতে এলাম, ফুচকাটা খেলাম। ও ফুচকা খেয়ে আবার কুলপি, এত সুন্দর কুলপি ওখানে, কুলপি খেলাম, ফুচকা কুলপি খেয়ে তারপরে এখন আবার সোজা তো আসলাম, ও আবার পিয়া আসলো ওই সাজার দোকানে, কী কী কিনবে মেয়ে ওর জন্য লিপস্টিক কিনবে, তার জন্য লিপস্টিক কিনে নিল। কিনে নিয়ে এবার সোজা টানা আসছি, বাড়ি চলে আসবে। এবার আসতে গিয়ে বললো মা চলো ওখান থেকে ফল নেবো, কিছু খাবার নেবো বলে ওখান থেকে তরমুজ নিল একটা, তরমুজ নিয়ে সোজা তরমুজ নিলাম, আর ওই আবার ওখান থেকে একটা সে গুরুদেবের ফটো নিলাম, ওই পাশেই বসে গুরুদেবের ফটো নিয়ে ও বললো, মা তুমি গুরুদেবের ফটোটা নাও, আমি একটা মুগলাই নিয়ে গিয়ে ওখান থেকে একটা মুগলাই নিয়ে বাড়িতে সবাই খেতে পারবো। রিয়া কিছু খায়নি বাড়িতে, রিয়া খাবে, তাহলে একটা কিছু নিয়ে যায়। আমি তাই নিয়ে আমি ভাবছিলাম কী নেবো কী নেবো, তাই বললো মুগলাই নিয়ে সবাই খেতে পারবে, বাবাও আছে বাড়িতে।
হুম, কেমন খাচ্ছে বিকু?
হুম হুম তাহলে খাও, সস দিয়ে খাও, তুমি সস দিয়ে খাও। কি খাচ্ছ বিকু?
আমি চালটা খাচ্ছি।
মোগলাই।
কি খাচ্ছ বিকু?
মোগলাই।
তোমার দিয়ে গেছে, গোপালকে খানা গেছে? এখানে আসো, এখানে আসো।
না, এটা খাবো না।
আমি খাবো না, আমাকে একটু দে।
একদম আমার দিব্যি থাকলো, আমার দিব্যি থাকলো, এটা তুমি খাবা পুরো।
আমি খাবো না,
আমার হয়ে গেছে, আমি খাবো না। আর পিকু খাচ্ছে না, সবার হয়ে গেছে একটা করে।
ধরতে পেরেছে। দেখো, এ দেখো, এখানে এসেছি, পোস্ট অফিস থেকে এসেছি, এসে আমরা এখনো দেখো কাপড়ও ছাড়তে পারিনি আমি। এখানে প্রিয়া মুগলাই নিয়ে এসেছিলো, খেলাম। এখানে দেখো, দাঁড়া না, নোংরা ফেল না,
আর
ধোয়াছি যা। তারপর আলুগুলোকে নিয়েছি, আলুগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, মানে এগুলো আবার পিকু আবার গামলা থেকে ধুয়ে ধুয়ে তুললো, আলুগুলো তুলে দিল। আর পিয়া দেখো এঁচোড় কাটছিল, পিয়া পারলো না, লাস্ট আবার আমি একটু কাটলাম, দুজনে মিলে এঁচোড়টা কেটে নিলাম। বললাম এঁচোড়টা কেটে নিই, তাও তোমার সকালে তাড়াতাড়ি হবে, তার জন্য সকাল সকাল তাড়াতাড়ি হবে বলে এঁচোড়টাও কেটে নিলাম। এখন রাতে রান্না করি না, এখন কাপড় টাপড় আগে ছেড়ে নিই, ছেড়ে নিয়ে তারপর রাত্রেবেলা দেখি আবার কি রান্না করি। ভাবছি রাতে রুটি খাবো, আর পিয়া আছে, পিয়াকে দিয়ে আটাটা মাখিয়ে নিতাম। রাত তো হয়ে গেছে, আর দেখো আমি আর রিয়া রুটি খাবো, তাই রিয়া আটা মাখলো, রিয়া পিয়া আটা মাখেনি, রিয়াই আটাটা মাখলো। মাখার পরে তারপর রিয়া আটা মেখে দিল, পরে আমি রুটি করলাম, করে আমি আর রিয়া রুটি খাচ্ছি। রিয়া রুটি খাচ্ছে, কিন্তু রিয়া বাইরে বসেছে, গরমে ঘরে খেতে পারছে না। বললাম বাইরে বসি, ও বাইরে বসেছে, ওর বাবা ঘরে খেলো, ওর বাবা খেয়ে দিয়ে চলে গেল। আর পূজা আর আমি খাচ্ছি এখন, আমি রুটি খাচ্ছি আর পূজা ভাত খাচ্ছে। তাই তো আজকে আমার পেটটা এতটাই ভর্তি, পেটে জাম, আর আমি না এত জল খাচ্ছি আজকে, জল খেয়েও মনে হচ্ছে আমার শান্তি হচ্ছে না, ভীষণ জল খাচ্ছি, বোতল বোতল জল খেয়ে নিচ্ছি। এত জল আমি তো খাই না, আজকে খুব জল খাচ্ছি, খেয়ে আবার আর খেতে ইচ্ছে হচ্ছে না। পূজা করে একটু একটা রুটি খাবো না, ভাত তো খেতে ইচ্ছে হচ্ছে না, তো তাহলে তো রুটি খা, নিরামিষ না, নিরামিষ হলে কেউ খেতে চায় না।
তারপরে তোমার ও রুটি খাচ্ছে, ও ভাত খাচ্ছে, আর আমি রুটি খাচ্ছি। আমি আর নিরামিষ বলছি না, নিরামিষ হয়নি, মাছের ডিম। যত হোক মাছ আর মাছের ডিম অনেকটা তফাৎ, দেখবে তোমরা। নিরামিষ বেরিয়ে গেছে মুখ দিয়ে। তোমাদেরকে আর বলে শনিবার রুটি খাই যে আমরা, তার জন্য আমাদের নিরামিষ কথাটা আগে বেরিয়ে গেছে, তাই জন্য আমি বলে দিলাম নিরামিষ। আজকে আমি রুটি খাচ্ছি, ওরা ওই খাচ্ছে, খেয়ে নিয়ে আমি গল্প করছি আর খাচ্ছে দুজনে মিলে, আমাদের দুজনে মিলে খেয়ে নিই। তা আমি ও পূজা বলছে, মা তুমি তিনটে রুটি খাও, বলছি, খেতেই পারবো না আমি, আমি ওখানে একটা রুটি খাবো বলে দুটো খেয়েছিলাম। তাও দেখো এখন রাত হয়ে গেছে, রাত হয়ে গেলে আমার খেয়ে দিয়ে সব চলেও এসেছি নিচে, খাওয়া হয়ে গেছে, চলে এসে এবার শুয়ে পড়বো। বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।